একজন আমার অনারেবল ম্যানেজিং ডিরেক্টর স্যারের নির্দেশনা মোতাবেক, হ্যাঁ, প্রথম চতুর্থ পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন যে, তার সবাই একটু সামনে নেন, লাস্ট ডিজিটটা হলো 7। আছেন কেউ? লাস্ট ডিজিট 7, লাস্ট সংখ্যাটি 7, তার পূর্বে হলো 4, তার পূর্বে 1, অর্থাৎ 147, 147, 147। আছেন কেউ? একটু হাত জাগাবেন। 147, 147। যদি কেউ উপস্থিত না থাকেন তাহলে এটা আবার তোলা হবে, কারণ আমাদের সংখ্যা বেশি ছিল, পার্টিসিপেন্ট তার থেকে কিছুটা কম হয়েছে। যদি উপস্থিত না থাকেন এইটাকে আমরা ব্যান করবো তাইলে। না স্যার, অনুপস্থিত থাকতে পারে, এখন আমরা তো খুঁজেও পাবো না, যেহেতু ঠিকানা লেখা নেই। আচ্ছা, পরবর্তী ভাগ্যবান 143, 143, 143। গুড, আসেন। I love you মানে I love মানে 4, ইউ মানে 3। হ্যাঁ, সাতটি চতুর্থ পুরস্কার, তার মধ্যে একটি অলরেডি সম্পন্ন হলো। আবার এদিক তাকায় কেন? হ্যাঁ, ঠিক আছে। কারো অবজেকশন থাকলে আপনারা এসে তুলতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ সিনসিয়ারিটি আমরা মেনটেন করতেছি, সিনসিয়ারিটি। 1 আছে প্রথম, 1, 1, 1 4। এ পর্যন্ত আছেন কে? 1 4। লাস্ট সংখ্যা সেকেন্ড 2, 1 4।